নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চিংড়ি মাছের মাথা বাটা করে দেখাবো। চিংড়ি মাছের মাথা দিয়ে এর আগে আমি শুক্তো এবং চিংড়ি মাছের মাথার বড়া করেও দেখিয়েছি, তবে এই রেসিপিটা করেও আপনারা কিন্তু গরম ভাতের সাথে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। চিংড়ি মাছের মাথা বাটার জন্য আমি এখানে একটা কড়াই গরম করে তাতে 1 চা চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এই সময় সর্ষের তেলটা আমি একটু কম করেই ব্যবহার করছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের মাথা। এখানে 500 গ্রাম পরিমাণে চিংড়ি মাছের মাথা নিয়ে নিয়েছি, আর মাথার যে শক্ত খোলাটা থাকে সেটাকে বেছে ফেলেছি এবং তারপরে মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর এর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই চিংড়ি মাছের মাথাগুলোকে বেশ একটু লালচে করে ভেজে নেব। অনেকেই চিংড়ি মাছের মাথাগুলোকে খোসা সমেতই বেটে ব্যবহার করেন, তবে ওগুলো যেহেতু খাওয়ার সময় মুখে পড়ে তখন খেতে ভালো লাগে না, তাই আমি খোলাগুলোকে বেছে ফেলে দিয়ে শুধু মাথাগুলোকেই কিন্তু এই রেসিপিতে ব্যবহার করেছি। এখন দেখতেই পাচ্ছেন মাথাগুলো বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি কড়াই থেকে উঠিয়ে নেব। ওই কড়াইতেই আবারও দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে সর্ষের তেল। তেল গরম করে তাতে 1/4 চা চামচ কালো জিরে আর দিয়ে দিচ্ছি 4টে রসুনের কোয়া। রসুন যদি আপনাদের খেতে অপছন্দ হয় তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেরকম খাবেন সেই আন্দাজে ব্যবহার করবেন এবং চাইলে শুকনো লঙ্কাও এর মধ্যে দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় মাপের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি স্লাইস করে কেটে নিয়েছি এবং একটু মোটা মোটা করে স্লাইস করেছি। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দেখুন পেঁয়াজটাকে একটু সফট হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি, তবে অতিরিক্ত ভাজতে হবে না। পেঁয়াজ আর এই লঙ্কা রসুন সমস্ত কিছু ভালোভাবে ভাজা হয়ে গেলে এই সমস্ত কিছুকেই একসাথে আমি একটা শিলের ওপরে তুলে নিয়েছি। এখন এগুলোকে আমি জল ছাড়াই একটু ভালো করে মিহি করে বেটে নেব। আর এটাকে আপনারা চেষ্টা করবেন শিলে বাটতে, কেননা মিক্সির মধ্যে দিলে খুব ভালোভাবে মিহি করে কিন্তু জল ছাড়া পেস্ট করা যাবে না, সেই কারণে আমি কিন্তু এটা শিলেই জল ছাড়াই বেটে নিয়েছি। আর যেহেতু এটা আর কড়াইতে দিয়ে নাড়া হবে না, সেই কারণে কিন্তু কোনোভাবেই এর মধ্যে জল ব্যবহার করা যাবে না। সমস্ত কিছু মিহি করে বেটে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা এতে খুব ভালো লাগে, তাই এই শেষ পর্যায়ে এসে এতে একটু বেশি করে সর্ষের তেল দিলে এটা খেতে কিন্তু দারুণ লাগবে। এবার সমস্ত কিছু হাতে করে একসাথে ভালো করে মেখে নিলেই কিন্তু গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য একদম তৈরি হয়ে গেল চিংড়ি মাছের মাথা বাটা। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।